আজকে কথা বলবো আমার মায়ের পেটের বোনকে নিয়ে। হ্যাঁ, বলতে পারবা যে মায়ের পেটের বোন নাকি আন্টি তুমি নাকি একা? হ্যাঁ, ও আমার মায়ের পেটের না, কিন্তু মায়ের পেটের বোনের চেয়েও আমার বেশি আপন। আসসালামু আলাইকুম, তোমরা সবাই ভালো আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি কলিকে নিয়ে কিছু কথা বলবো। তোমরা কলিকে দেখছো, আলিশা হওয়ার সময় ক্লিনিকে আসছিল, আবার আলিশা হওয়ার পরেও আসছিল। তো ওকে তোমরা ভিডিওতেও দেখছো, আমার বোন। আমি যে সবসময় তোমাদের কাছে বলি যে আমার মা মারা যাওয়ার পর আমার ফুপু আমাকে বড় করছে, তার কোনো সন্তান নাই, কিন্তু তার একটা সন্তান আছে, তার মেয়ে এই কলি। তিশার চেয়ে একটু বড় কলি, 1 বছরের বড়। তা আমার ফুফাতো বোন, কিন্তু আমার মানে আপন বোনের চেয়েও আমি ওকে বেশি ভালোবাসি। আরও আমার একটা বোন আছে, মানে বোন তো অনেকই আছে, কিন্তু তার ভিতরে ফেভারিট থাকে না যে একদম মানে কাছের, একদম আপনজন এরকম। তা ও সবচেয়ে বেশি, ওকে আমি অনেক ভালোবাসি। আর আরেকটা বোন আমার আছে তিথি, ওকে আমি অনেক ভালোবাসি, ও আমার আর একটা ফুফাতো বোন। আর সব ফুফাতো বোন ভাইকে আমি ভালোবাসি। তোমরা ভিডিওটা দেখলে আবার বললো না যে আপু আমরা কি ক্ষতিটা করছি, না, তোমাদেরও আমি অনেক ভালোবাসি। তা আমার বোনটার কলির ওর বাবু হবে, ওর এই 7 মাস চলে। তোমরা ওর জন্য দোয়া করবা। ওকে আমি দেখতে যাইতে পারিনি, আমি বরগুনা গেছি মনে হয় 1 বছরের বেশি হয়ে গেছে। এই জন্য আমার খুব কষ্ট হইতেছে যে ওর বাবু হবে, ওকে আমি এত ভালোবাসি, কিন্তু ওর কাছে আমি যাইতে পারলাম না। আর ওর তো বাবু হবে, ওকে তো আনাও সম্ভব না, আর এখন তো 7 মাস চলে। তা ওর জন্য সবাই তোমরা দোয়া করবা। ওর সাথে কথা হয় প্রতিদিন 2-3 বার করে কথা হয়। ওকে আমি অনেক ভালোবাসি, ও আমাকে অনেক ভালোবাসে। জীবনের এমন এমন ইতিহাস আছে, এমন এমন কাহিনী আছে যে ওর সাথে আমার সাথে জড়ানো, যেটা এটা মানে এটা ভাষা নাই কোনো, মানে এত ভালোবাসা, এত স্মৃতি, এত কিছু জড়ানো আছে। তা ওর জন্য সবাই তোমরা একটু দোয়া করবা, যেহেতু ওর বাবু হবে, এই জন্য ওর কথাটা আমি আজকে প্রায় দিনই আমি ভাবছি ওকে নিয়ে একটু কথা বলবো, কিন্তু বলা হয় নাই। আর আমার আর একটা বোন তিথি, ও আমাকে অনেক ভালোবাসে, ওর একটা মেয়ে বাবু আছে, আর ওকেও আমি অনেক ভালোবাসি, ও আমাকে অনেক ভালোবাসে। আর আমার আরও অনেক ভাই বোনরা আছে, তারাও অনেক ভালো। তারপরে তোমাদের সাথে কথা হলো বাসার ব্যাপারে। তা বাসার ব্যাপারে তোমরা তো ভিডিও দেখছো যে তো তিশা বলছে যে আমার বাবা, নিজের বাবা আসবে, আমি তোমাদের ভিডিওতে দেখাবো। তা ওর নিজের বাবা যদি ওর কাছে আসে, আমি তো নিষেধ করতে পারি না, অধিকার আমার নাই, কারণ ওর বাবার ভালোবাসা পাওয়ার অধিকার বা ওর বাবা ওকে ভালোবাসবে, তার দায়িত্ব, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, এটা আমি নিষেধ করতে পারি না।
আর এটা করা উচিতও না। যাই হোক, সে যদি আসে, হ্যাঁ আসুক, তাহলে ওইখানে তো আমি বাসা নিয়ে যাইতে পারবো না। তোমার আঙ্কেল বলছে তাহলে আমরা ওই জায়গায় যাব না, তাহলে যদি ওইখানে আমরা নাই যাই তাহলে এই বাসাটা একটু ছোট হয়ে যায়। কিন্তু চিন্তা করছি যে যদি কষ্ট করে একটু থাকা যায়, বাসা চেঞ্জ করা তো অনেক কষ্ট, কিন্তু এটা তো 3 বেড, 2 বেড হইলে তো চেঞ্জ করা লাগতো, কিন্তু 3 বেড। এখন চিন্তা করছি মুনতাহা স্বামীর একটা বেড, আমার একটা বেড, আর এই বেডটা আর একটা যে বেড আছে এটা যদি আমি আলিশাকে দিই, এইটা খাট নাই, খাটটা কিনে যদি আলিশাকে সুন্দর করে সাজাই দিই, তাহলে আলিশা এই রুমটা থাকলো, আলিশার সাথে তো আলিশা আসলে আমিই থাকি ওর সাথে, আবার ওই ইরফানের আম্মু থাকে, আমি থাকি, তিশা থাকে, ও তো সারা রাত ঘুমায় না, খেলে। তারপরে ওর পার্সোনাল একটা রুম, বাচ্চা মানুষ যখন দিনে ঘুমায়, ইরফানের আম্মু ওর কাছে বসা থাকে, তাহলে তো ওর একটা পার্সোনাল রুম লাগে। তাই জন্য ওই রুমটা আলিশাকে দেবো। হ্যাঁ, এখন তো শীত, এসি লাগানোর কোনো দরকার নেই, যখন গরম আসবে তখন একটা এসি লাগাই দিলাম। তো এই জন্য এটা যদি আলিশাকে দিই, আর মুনতাহা স্বামীর যে রুমটা, ওইটায় স্বামী, সানিম আর ওর আব্বু যদি থাকে, আর মুনতাহা, আমি, তিশা, আমরা যদি আমাদের রুমে থাকি, তিশা নাকি একাই বেড়াতে আসবে, আহাদকে আনবে না, তাহলে আমরা ওই রুমটা থাকতে পারবো। আর হ্যাঁ, যখন আহাদ আসবে তখন ওই রুমটা ওদেরকে দেবো, একটু কষ্ট মষ্ট করে বেড়াইতে আসলে তো একটু ওই কয়দিন কষ্ট করলে তারপরও শান্তি, এক জায়গায় বসে কষ্ট করলেও শান্তি। তো এই জন্য আর কি আমরা নিজেরা ডিসিশন করছি যে বাসাটা এখন আপাতত চেঞ্জ করব না, যেহেতু ওই জায়গায় যাব না ডিওএইচএসে, তাহলে একটু কষ্ট করে থাকি। তো এটা তোমরা, আমরা এটা ডিসিশন নিছি, এখন তোমরা কি বলো, তোমাদের মতামত কি? এই বাসাটাই তাহলে আমরা থাকি। বাসাটা কিন্তু একদম ফালাই দেওয়ার মতো না, একেবারে যে খারাপ তাও কিন্তু না। আবার জেনারেটর ছিল না, তারা জেনারেটরও লাগাবে নাকি ওই অল্পের ভিতরে জেনারেটর লাগাবে, তাহলে তো কারেন্ট গেলে আর লিফটেরও ঝামেলা হবে না। তাই জন্য তোমরা আমাকে একটু বলবা যে আন্টি ডিসিশনটা কেমন হয়েছে। আর কালকে কমেন্টের উত্তর দিছি, তোমরা সবাই খুশি হয়েছো, আর কয়েকজনের উত্তর দেওয়া হয় না, এই জন্য কষ্ট পাইছো। কষ্ট পাবা না তোমরা, আমরা দুই একদিনের ভিতরে আবারও কমেন্টের রিপ্লাই ভিডিও আবার আমরা বানাবো। তাহলে তোমরা এই ভিডিওটা অনেক পছন্দ করছো, আবার বানাবো, সমস্যা নাই। তোমরা আমাকে এত ভালোবাসো, এত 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 ভালোবাসো, এটা মানে আমি জীবনও ভাবিনি যে আমার এতগুলো আপনজন হবে। তো আমি তোমাদের সবসময় দোয়া করি সবার জন্য। আর একটা আন্টি বলছে আমি অসুস্থ, আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, তোমার জন্য আমি তো প্রত্যেকটা ভিডিওতে দোয়া করি, তুমি ভিডিওগুলো দেখো না, সবার জন্যই আমি দোয়া করি।
তাহলে তোমরা বলবা এই ডিসিশনগুলো কেমন হইলো। হ্যাঁ, বাসার ডিসিশনটা তো কয়েকটা বার ভিডিওর মধ্যে বলছি, এখন পর্যন্ত ডিসিশন নিতে পারিনি, এখন নিতে পারছি, তোমাদের সাথে আমি আলাপ করলাম। এখন তোমরাও জানাবা এটা হইলে কেমন হবে। হ্যাঁ, কারণ ডিওএইচএস যদি না যাই তাহলে খালি খালি এটা পাল্টানোর কোনো দরকারই নেই। আর রান্নাবান্না নিয়ে আজকে কোনো কথা বলতে পারি না, কারণ বাসাটা নিয়ে তোমাদের সাথে একটু শেয়ার করলাম, আমার বোনদের নিয়ে একটু তোমাদের সাথে কথা বললাম, তো এই জন্য আর কি শেয়ার করতে পারি না রান্নাবান্না। এই জন্য আমাকে তোমরা মাফ করে দিও যে আন্টি রান্নাবান্নার ভিডিওর ভিতরে তুমি রান্নাবান্নার কথা কিছু বলো না। তোমরা তো এইসব সাধারণ রান্না সবাই পারো, আর একদিন আবার বলবো। আজকে তো তোমাদের সাথে গুরুত্বপূর্ণ কথা বলছি, এগুলো তো তোমাদের সাথে আমি না বললে আমার ভালো লাগে না, তোমরা জানো, তোমরা আমার একটা পরিবার, এই জন্য তোমাদের সাথে আমি এগুলো আলাপ করি, নাইলে তো এই রান্নাবান্না নিয়েই কথা বলতে পারতাম, কিন্তু আমার কাছে ভালো লাগে না। তোমাদের প্রশ্ন থাকে অনেক, সেই প্রশ্নের উত্তরগুলো না দিতে পারলে আমার ভালো লাগে না। তোমরা অনেকেই জিজ্ঞেস করছো আন্টি বাসার কি করছো, বাসার কি নতুন বছরে চেঞ্জ করবা, কি করবা, এই জন্য আর কি এটা নিয়ে একটু কথা বললাম। আর আমার বোনটার জন্য একটু দোয়া চাইলাম তোমাদের কাছে। তিশা আর কলি একসাথে বড় হয়েছে, ওরা একসাথে খেলছে, একসাথে মারামারি করছে, একসাথে ঝগড়া করছে, ওদের কত স্মৃতি, কত কিছু। আর সব কিছু আসিয়া দুইজনে আমার কাছে বলতো। কলি বলতো আপু এটা করছে তিশা, তিশা বলতো আম্মু এটা করছে কলি আন্টি, এইরকম মানে দুইজন একই রকম তো, মানে এক বছরের ছোট বড় এটা তো একই, এই জন্য দুইজনে মানে ছোটবেলায় ওদের অনেক কাহিনী আছে। তা আমি আবার সাপোর্ট দিতাম, আমি বলতাম না এটা কলির দোষ না, তা এইটা তোমার দোষ বা এইটা এরকম করে আমি কলির সাপোর্টটাই বেশি করতাম। ওরে আমি অনেক মানে ছোট বোন, কিন্তু ছোট বোন হইলেও ওর অনেক অনেক গুণ আছে যা অন্য মানুষের ভিতরে নাই। এক সময় সবই শেয়ার করব, একটু আলাদা ধরনের হয়েছে। তুমি একটা কথা যদি ওকে বলো যে কলি আন্টি এই কথাটা তোমাকে বললাম, এই কথাটা কারো কাছে বলবা না, ওর জীবন যদি শেষ হয়ে যায় তাহলে ওই কথাটা কারো কাছে বলবে না। মানে ওই কথাটা বললে না বললে যদি ওরে কেউ মারিয়ে ফেলায় তারপর ওই কথাটা বলবে না। এটা আমি মনে করি একটা বড় গুণ, কারণ একটা মানুষের সম্মান বাঁচাইতে যাই একটা কথা মানে ও গোপন রাখতে যাইয়া তাতে যদি একটা মানুষের সম্মান বাঁচে ও তাই করবে। মানে এরকম আছে না যে এই কথাটা বললে তার অনেক ক্ষতি হয়ে যাইবে বা তার এই গোপন কথাটা জানবে, ও এরকম না, ও বলবেই না গোপন কথা, ওইটা গোপন গোপনে নিষেধ তো করছে একজন করছে, ওইটা কোনোদিনই বলবে না। ও এরকম একজন মানুষ। ওর এই একটা গুণের কথাই তোমাদের কাছে শেয়ার করলাম, আর ওর অনেক গুণ আছে, এত প্রশংসা করব না, তাহলে আমার বোন আবার ভিডিও দেখে তাহলে একদম আহ্লাদে একদম জায়গায় বেগাই যাইবে, এত প্রশংসা করব না।
তা ওর জন্য একটু দোয়া করবো, ওর যেহেতু এখন বাবু হবে, ওর মেয়ে বাবু হবে, ওর যখন বাবু হবে তখন আমরা যাব ওকে দেখতে, সবাই যাব। তিশা বলছে ও যাবে, এখন জানি না তিশা যাইতে পারবে কিনা। তিশা ওকে অনেক ভালোবাসে, আলিশা হয়েছে তখনও কলি এসে দেখে গেছে, আলিশা হওয়ার কয়েক মাস পরেও এসে দেখে গেছে। এখন তিশা মনে হয় যাবে, কিন্তু আমি যে যাবো এটা শিওর ওর সিজারের সময়। তা আজকে এই যে ফুলকপি সব কিছু, এই যে শীতের দিনে তো তোমাদের বলছি সবজি আমার থাকবেই, পাশাপাশি সব সময় মাছ মাংসের পাশাপাশি সবজি আমার থাকবেই। আর French fry, chicken fry এটা আমার বাসায় প্রতিদিন চলে, প্রতিদিন। এটা মুনতাহাও খায়, মানে এক আমার তো দুইটা আছে, ইঁদুরের বাচ্চা আর একটা ইঁদুরের বাচ্চা, এটা হয়েছে একদম সেম ওদের মতো, ভাত খাবে না কিচ্ছু না, এইসব খায়, French fry, chicken fry. এই রাত্রে সারা রাত কুডুর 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 করে। কালকে রাত্রে আমি উঠছি, শুনি রান্নাঘরে কুটকুট কুটকুট করতে আছে শব্দ, আসছি আর ভয় পাইছে মুনতাহা, মা। আমি বলি হ্যাঁ আসে দেখতেছি তুমি কি করো এত রাত্রে। তা দেখি নুডলস রান্না করতে আছে, গরুর মাংস দিয়ে গরম করছে, ভাত দেবে স্বামীরে, আবার ও নুডলস রান্না করতে আছে, খাবে, মানে এগুলো এগুলো করতে আছে, পুরো একটা সংসার। তা এই জন্য এই ওরাও যেরকম দুই ভাই আর একজন আল্লাহ জুটাই দিয়েছে সেম, খাওয়ার ব্যাপারে সেম। তা এখন বলে আম্মু কলি আন্টি কী খায়? আমি বলি কলি আন্টি তোমাদের মতোই কিছু খায় না, তোমরা যেরকম ও সেরকম। তা হাসতে আছে, বলে আম্মু না খাই তোমার অনেক জ্বালাই, তুমি খাইলেই খুশি। আমি বলি হ্যাঁ খাইলেই আমি খুশি, তা তো জানো। লাইক কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। Tishu's mom tania আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমি ভিডিও ছাড়লে তোমরা ভিডিও পাইয়ে যাবা। আন্টিকে এত এত ভালোবাসো, সাবস্ক্রাইব করতে মনে থাকে না, এই জন্য একটু বলে দিলাম। সাবস্ক্রাইব কিন্তু করবা, আন্টির পাশে থাকবা, কারণ ভিডিও ছাড়লে পাইয়ে যাবা। আন্টি ঠিক মতো কথাও বলতে পারি না, তারপরে তোমরা বলছো আন্টি তুমি যেভাবে বলো এটাই ভালো লাগে। যাই হোক, আমাকে তোমরা অনেক ভালোবাসো, এটা আমি বুঝতে পারছি। এই যে সেই ছোট্ট ফোন নিয়ে মমতা আর সানিম কি কি যেন বলতে আছে। আজকে আবার বিছনার চাদরটা পাল্টাইছি, এই যে তিশা যে বিছনার চাদরটা দিয়েছে কমফোর্টার সহ ওইটা বিছাইছি। তুমি জানো আমি এখনই এগুলো কমফোর্টার গায়ে দিই, কারণ আমার অনেক শীত। আগে থাকতেই তো বলছি আমার প্রচুর শীত, এখন থেকে মানে তোমার আঙ্কেল বলে তুমি শীত আসলে যে কি করবা, শীত আসার আগে তুমি যা শুরু করছো। আমি বলি ভাই আমার সাথে এগুলো বললো না, আমার অনেক শীত, এটা তোমরা জানো সবাই, খালি খালি আমার হাসাহাসি করো না আমারে নিয়ে। তা তোমাদের সাথে শেয়ার করছি দুইটা বিষয়, আমার বোনটার জন্য দোয়া করবা, আর বাসার বিষয় আলাপ করছি, বাসার বিষয়টা কিন্তু জানাবা। আর আমাদের ফানি ভিডিও কেমন হয় হ্যাঁ অবশ্যই অবশ্যই জানাবা। আমাদের বউ শাশুড়ির ফানি ভিডিও বলছো তো আন্টি হাসতে হাসতে শেষ আমরা ফানি ভিডিও দেখা। সব মানে চেষ্টা করি তোমাদের একটু বিনোদন দেওয়ার জন্য, কেমন হয় জানাবা। আর দেখো এখানে চা খাইতে আছে দুইজনে, ওই শ্বশুর ছেলের বউ দুইজন চা খাইতে আছে। আমাদের ফ্যামিলিটা আমরা সবাই অনেক ফ্রি, অনেক হাসাহাসি করি, মানে অল্পের ভিতরে আমরা ভালোই, আল্লাহ আমাদের ভালো রাখছে। দোয়া করবা আমাদের পরিবারটা যেন হাসি খুশি সবসময় আমরা থাকতে পারি, সবসময় যেন আমরা মিলেমিশে থাকতে পারি। আল্লাহ হাফেজ, ভালো থাকো।